ডিয়ার লার্নার্স, ন্যারেশনের তৃতীয় পার্ট নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমাদের আলোচনা ন্যারেশনের তৃতীয় part, change of modals and change of times, এই দুইটা নিয়ে আজকে আলোচনা করব। ন্যারেশন পারতে গেলে এই দুইটা জিনিস আপনাকে জানতেই হবে। আমরা জানি ন্যারেশন দুই প্রকার, একটা হলো ডিরেক্ট ন্যারেশন আর একটা হলো ইনডিরেক্ট ন্যারেশন। আজকে আমরা শিখব এই change of modals. Modals verb আমরা সবাই জানি, can, could, shall, should, will, would, may, might, need, must, dare, ought to, used to, এগুলাকে বলে মডালস ভার্ব। এই মডালস ভার্বগুলো কিভাবে ন্যারেশন করতে গেলে পরিবর্তন হয়, এটাই আজকে আমরা শিখব। ডিরেক্ট ন্যারেশন থেকে ইনডিরেক্ট ন্যারেশনে কিভাবে পরিবর্তন হবে। যখন আমরা ডিরেক্ট ন্যারেশন দেখতে পাবো, ডিরেক্ট ন্যারেশন থেকে যখন ইনডিরেক্ট করব, তখন আমাদের এই শেল থাকলে, উইল থাকলে, can, may, can be, maybe, এগুলো সব আমাদের কি করতে হবে? চেঞ্জ, পরিবর্তন করতে হবে। শেল থাকলে কি হবে? শুড হবে, S H O U L D, should. Shall থাকলে কি বসাইতে হবে আমাদের? Should. Will থাকলে উড বসাইতে হবে, W O U L D, would. মনে থাকবে? শেল থাকলে কি ব্যবহার করতে হবে? শুড ব্যবহার করতে হবে। উইল থাকলে উড ব্যবহার করতে হবে। যখন আমরা ক্যান পাবো, ক্যানে পাস্ট ফর্ম could বসাবে, C O U L D, could. Can থাকলে could, can থাকলে could. মে থাকলে might, M I G H T, may থাকলে কি বসবো? মাইট। মে থাকলে মাইট। Can be থাকলে could be, can be থাকলে কি বসাবো? Could be. Can be যখনই পাবো আমরা could be ব্যবহার করব। মে বি থাকলে might be, M I G H T, might, might be. আশা রাখি এটুকু আমাদের ক্লিয়ার তোমাদের। যখন আমরা ন্যারেশন করব ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করার সময় শেল থাকলে should, will থাকলে উড, can থাকলে could, মে থাকলে মাইট, can be থাকলে could be, may be থাকলে মাইট বি। এখন আমরা দেখব এইগুলো কিভাবে পরিবর্তন করতে হয়। এখন শেল বি থাকলে আমরা কিভাবে পরিবর্তন করব? শেল বি থাকলে এখানে should be বসাবো, S H O U L D, should be. Shall be থাকলে কি বসাবো আমরা? Should be বসাবো। Will be থাকলে would be, W O U L D, would be. Will be থাকলে উড বি, শ্যাল বি থাকলে should be. আর মনে রাখবে এই যে এই দুইটা একটু স্পেশাল, should have এবং could have, no change, no change, no change, C H A N G E, কোনো পরিবর্তন হবে না। এই দুইটার কি পরিবর্তন হবে না। যখন ডিরেক্ট থেকে ইনডিরেক্ট ন্যারেশন করবা, should have থাকলে should have, could have থাকলে could have, কোনো পরিবর্তন করা যাবে না। আর মাস্ট থাকলে হ্যাড টু বসাতে হবে। কি বসাতে হবে? Had to.
এই ছিল চেঞ্জ অফ মডালস, যে মডালস আর কিভাবে পরিবর্তন। একটু রিভিশন, যে শেল থাকলে should, will থাকলে উড, can থাকলে কুড, মে থাকলে মাইট, can be থাকলে could be, may be থাকলে মাইট বি, শেল have থাকলে সরি শেল বি থাকলে should be, will be থাকলে উড বি, should have থাকলে should have, could have থাকলে could have এবং মাস্ট থাকলে কি করতে হবে, আমাদের হ্যাড টু ব্যবহার করতে হবে। এবার আমরা শিখব চেঞ্জ অফ টাইম। এখন আমরা শিখব চেঞ্জ অফ টাইম, কিভাবে সময়টাকে পরিবর্তন করতে হয়। ন্যারেশনে যখন ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করব, here, ago, this, come, now এগুলো কি করতে হবে, পরিবর্তন করতে হবে। এবং এই পাশে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করার সময় today, tonight, tomorrow, yesterday, last night, last year, next year থাকলেও আমাদের কি করতে হবে, পরিবর্তন করতে হবে। এখন চলো দেখা দেখা নিয়ে যাও যে কিভাবে এগুলো পরিবর্তন করতে হবে। হেয়ার থাকলে দেয়ার হবে, হেয়ার থাকলে কি বসাইতে হবে তোমাদের, দেয়ার। যখন আমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করবো, হেয়ার থাকলে কি হবে, দেয়ার। অ্যাগো থাকলে কি হবে, বিফোর। অ্যাগো থাকলে কি ব্যবহার করতে হবে, বিফোর। This থাকলে ব্যবহার করতে হবে that. This থাকলে কি ব্যবহার করতে হবে, দ্যাট. কাম থাকলে গো, কাম থাকলে গো, নাও থাকলে দেন, নাও থাকলে কি দেন। এখানে খুব ভালোভাবে মনে রাখতে হবে যে হেয়ার থাকলে দেয়ার, এগো থাকলে বিফোর, কিন্তু দেয়ার থাকলে আবার হেয়ার করা যাবে না, বিফোর থাকলে এগো করা যাবে না, গো থাকলে আবার কাম করা যাবে না। শুধু মনে রাখতে হবে এই কয়েকটাই শুধু চান্স হবে যে হেয়ার থাকলে দেয়ার বসাবো, এগো থাকলে বিফোর বসাবো, দিস থাকলে দ্যাট বসাবো, কাম থাকলে গো বসাবো, নাও থাকলে দেন বসাবো। এবার এই পাশের গুলো দেখা যাক যে টুডে থাকলে কি বসাইতে হবে। টুডে থাকলে কি বসাতে, that day বসাইতে হবে, that day. Today থাকলে কি বসাইতে হবে, that day. Two night থাকলে that night, that night, N I G S T. তার মানে যখন আমাদের ডিরেক্ট ন্যারেশনে টুডে থাকবে that day বসাবো, টু নাইট থাকবে that night বসাবো। টুমোরো মানে কি, টুমোরো মানে কি বোঝায়, তার মানে এখানে tomorrow the next day, the next N E X next day. Tomorrow মানে আগামীকালকে বোঝাচ্ছে, তার মানে টুমোরো the next day. এবার আসে ইয়েস্টারডে। ইয়েস্টারডে মানে কি, গতকাল যেটা চলে গেছে, প্রিভিয়াস, তার মানে এখানে বসে the previous, previous day. Yesterday মানে কি, the previous day. Last night গত রাত যেটা চলে গেছে, এটাতে কি হবে, the previous night, N I G H T night. Last year গত বছর যেটা চলে গেছে, এটাতেও কি বসাবো আমরা, the previous year.
এবং নেক্সট ইয়ার মানে যেটা সামনে আসবে তার মানে ফলোয়িং, তার মানে এটা কি হবে? The following year, the following, F O double L O W I N G, following. তার মানে এখান থেকে বুঝতে পারলাম যখন আমরা ডিরেক্ট ন্যারেশন পাবো তখন টুডে থাকলে that day বসাবো, টু নাইট থাকলে that night বসাবো, টুমোরো থাকলে the next day বসাবো, ইয়েস্টারডে থাকলে the previous day বসাবো, লাস্ট নাইট থাকলে the previous night বসাবো, লাস্ট ইয়ার থাকলে the previous year বসাবো এবং নেক্সট ইয়ার থাকলে the following year আমাদের কি করতে হবে, আমাদের বসাতে হবে। আশা রাখি এই পর্যন্ত একদম ক্লিয়ার। আমাদের এই ন্যারেশনের তৃতীয়তম আজকের এই ক্লাসটি হলো, ইনশাআল্লাহ চতুর্থ ক্লাস দেখার জন্য আমন্ত্রণ এবং আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।